Veg biryani স্টার্ট হচ্ছে কত থেকে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, তাই তো? ইঁচড় থাকবে, পনির থাকবে, সোয়াবিন থাকবে, আলু থাকবে। বেশ বড় স্ট্যান্ডার্ড সাইজ দিয়েছে। সাধারণত আমরা বিরিয়ানির হাঁড়িতে দেখেছি লাল কাপড় জড়ানো থাকে, সবুজ কাপড় দেওয়া কেন?
ভেজটাই
ইউনিক আইডিয়া কিন্তু।
वाह क्या सीन है।
পঞ্চাশ টাকার বিরিয়ানিতেও এক পিস থাকছে।
দিনে তিন থেকে চার রকম করে পাওয়া যাবে।
একটা পনির দিয়েছে এখানে,
সাইজের পনির এবং একটা বড় আলু দেখতে পেয়েছি, অসাধারণ।
ক হাঁড়ি করে যাচ্ছে, সাত থেকে আট পিস থাকবে। এই কিন্তু রেডি হচ্ছে আলুর দম। আলুর দম কিন্তু তোমাদেরকে চার পিস দেবে। আজ মন চেয়েছে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো আমি তোমার সাথে।
সালে।
ভাই গানের দিকে কেউ যেও না, because আজকে হতে চলেছে একদমই ধামাকা। সো ফাইনালি ভিডিওর ইন্ট্রো দেখে অলরেডি বুঝতে পেরে গেছি আজকে কোন টপিকে ভিডিও হতে যাচ্ছে। দেখো বা, শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার এই তিনটে দিন আসা মানে প্রত্যেকের বাড়িতে কারুর না কারুর নিরামিষ হবেই। আর আমাদের মন তো ভাই বিরিয়ানি খেতে ইচ্ছে করবে, কারণ আমরা বাঙালি। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গার খোঁজ দেবো যেখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়। না, আমি সেই মায়াপুরের রানা প্রভুর কথা বলছি না যেখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায়। তোমাদেরই বাড়ির পাশে খুলে গিয়েছি এমন একটা জায়গায় যেখানে ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। চলো আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট যাওয়া যাক, খাওয়া যাক। কিন্তু তার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess. ওকে, তো ফাইনালি গাইস আমরা এখন যে জায়গাটায় চলে এসেছি সেটা হচ্ছে কি মাধব ভেজ বিরিয়ানিতে। রীতিমতো বলতে গেলে জনপ্রিয় হয়ে পড়েছে মায়াপুর নবদ্বীপ ইসকনের পরবর্তী সময় যদি কোনো জায়গা ভাইরাল হয়ে থাকে তাহলে সেটা এইটা, because এইখানে পাওয়া যাচ্ছে সেই কিন্তু পঞ্চাশ টাকার ভাইরাল ভেজ বিরিয়ানি। তার মধ্যে ইঁচড় থাকবে, পনির থাকবে, সোয়াবিন থাকবে, আলু থাকবে, অনেক কিছু থাকবে। দিদিভাইয়ের সাথে গিয়ে একটু কথা বলা যাক আর তোমাদেরকেও এক্সপিরিয়েন্স করে দেখাই যে বিরিয়ানিটার টেস্টটা কেমন হবে। ফাইনালি চলে এসেছি, এবার দিদিভাইয়ের সাথে গিয়ে একটু কথা বলে আর তোমাদেরকেও জানাই বিরিয়ানি প্রাইস কত কি থাকছে সবটা তোমাদের এদিকে আসো।
তো চলো আস।
নমস্কার দিদিভাই, কেমন আছেন একটুখানি বলবেন?
ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটুখানি যদি বলেন?
Veg biryani পাওয়া যাচ্ছে, আর আলুর দম পাওয়া যাচ্ছে, পনির গ্রেভি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ভেজ বিরিয়ানি স্টার্ট হচ্ছে কত থেকে?
পঞ্চাশ থেকে
পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, তাই তো? আর এমনি সত্তর টাকা আর একশো টাকা, এতে কি আরো এক্সট্রা কোনো ব্যাপার থাকছে নাকি কোয়ান্টিটির ব্যাপার?
কোয়ান্টিটির ব্যাপারটা। আর একশো টাকায় দুটো পনির থাকে, আর পঞ্চাশ টাকা সত্তর টাকায় একটা করে পনির থাকে।
একটা পনির। আচ্ছা, ভেজ বিরিয়ানিটা একটু দেখানো যাবে? আচ্ছা, এই হচ্ছে veg biryani, long and রাইসটা ইউজ হচ্ছে। আচ্ছা, এর সাথে আর কি কি থাকছে এর মধ্যে?
পনির, সয়াবিন।
আচ্ছা, একটুখানি দেখাবেন তাহলে। হ্যাঁ, বেশ কিন্তু ভালো একটা সেন্ট পারফিউম বেরিয়েছে, যেটা তোমরা বুঝতে পারছো বিরিয়ানিতে যেমন থাকে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আলুর পিস এক একটা, ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট গ্রামের ওপরে কিন্তু একটা পিস আছে। পনিরের মধ্যেই দেওয়া থাকছে নাকি আলাদা? আচ্ছা আচ্ছা, এরকম এক একটা পনিরের পিস থাকছে, তাই তো? প্রত্যেকটা হচ্ছে পঞ্চাশ টাকার বিরিয়ানিতেও এক পিস থাকছে, আর একশো টাকাতে দু পিস করে দেয়।
হ্যাঁ, এক পিস থাকবে, দু পিস হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বড় বড় সাইজের পনির আছে। আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞেস করার আছে, আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
সাধারণত আমরা বিরিয়ানির হাঁড়িতে দেখেছি লাল কাপড় জড়ানো থাকে। লাল কাপড়টা বেসিক্যালি জড়ানো থাকে লোকজনকে অ্যাটাচ করার জন্য, আমার যেটা মনে হয়। আর হাঁড়ি ঠান্ডা লাগে তাই তো ব্যাপার হচ্ছে এখানে সবুজ কাপড় দেওয়া কেন?
ভেজটাই
আচ্ছা, ভেজের জন্য এটা সবুজ করা, তাই তো? ইউনিক আইডিয়া কিন্তু।
এই একই।
মানে আমি সাধারণত দেখেছি বিরিয়ানি যে হাঁড়ি থাকে সেটা কিন্তু লাল কাপড় জড়ানো থাকে, বাট এখানে ভেজ বোঝানোর জন্য কিন্তু সবুজ কাপড়টা জড়ানো, এটা একটা ইউনিক আইডিয়া। আচ্ছা, এখানে মোটামুটি বিরিয়ানি স্টার্টিং হয় কখন থেকে?
দুপুর একটা থেকেই, কোনো কোনো দিন বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। সবাইকে বলবো যদি আসেন একটা থেকেই আসবেন। আর তো আটটার আগে অনেক সময় শেষ হয়ে যায়, অনেক সময় আটটা সাড়ে আটটা পর্যন্ত থেকে যায়। সেবেলা একটু ফোন করে বলে দেন যে আমার এই কটা লাগবে, এই নাম, তাহলে আমরা সেই জিনিসটা তুলে রাখি। আপনি আটটা সাড়ে আটটার সময় আসবেন, জিনিসটা নিশ্চিত পাবেন।
আচ্ছা, বলছি এখানে হোম ডেলিভারি কি ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা থাকছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, তাহলে সবাই হোম ডেলিভারি করতে একটু সুবিধা হয়।
ঠিক আছে, six two nine double four six eight four two five.
হ্যাঁ, Home delivery extra charge লাগছে, তাই তো?
হ্যাঁ, এরিয়া ওয়াইজ মানে যতটুকু দূরত্ব হিসাবে সে হিসেবে
তখন সেটা কল করে শুনে নিলে মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ করে যদি লাগে তাহলে দশটা থেকে এগারোটার মধ্যেই করে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি রাত্রে লাগে তখন বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে হোম ডেলিভারিটা যেন অর্ডার করে দেয়।
অর্ডারে,
আটটার সময় যদি ফোন করে বলে আমার ডেলিভারি বয় আটটার সময় চলে যায়, আটটার সময় যদি কেউ ফোন করে বলে তখন আমি হোম ডেলিভারি পাঠাতে পারবো না।
হ্যাঁ সেটাও ব্যাপার আছে। আচ্ছা, আমার কথা হচ্ছে কোন আপনি কন্টেনার গুলো দেখাতে পারবেন? পঞ্চাশ টাকা, সত্তর টাকা আর একশো টাকার কি কি থাকছে?
এটা পঞ্চাশ টাকা, এটা পাঁচশো এম এল কন্টেনার, আর এটা সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সাড়ে সাতশো এম এল কন্টেনার, আর এটা এক লিটার বা হাজার এম এল, ওটা একশো টাকা।
আচ্ছা, একশো টাকা, তাই তো? একশো টাকাটা এক্সট্রা শুধু দু পিস পনির থাকছে, আর বাদ বাকি সব কটাতেই এক পিস করে হচ্ছে আলু আর পনির থাকছে।
পনির থাকবে, আর যেরকম রাইস থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বিরিয়ানির পাশাপাশি আর কি কি থাকছে একটু আমাকে বলুন।
এর পাশাপাশি আলুর দম, পনির গ্রেভি এগুলো তো থাকছে।
আচ্ছা
এগুলো দশ তারিখের পর থেকে সয়া চাপটাও থাকবে।
আচ্ছা, তো কি থাকছে আলুর দমে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা ক পিস থাকছে?
হ্যাঁ, চার পিস।
চার পিস আলুর দম তিরিশ টাকা থাকছে, পঞ্চাশ টাকা।
পনির গ্রেভি পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাত আট পিস থাকে এরকম।
বাহ, এটা কি আজকে পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, সোয়া চাপটার প্রাইস কত কি থাকছে এখনো ঠিক করেছে?
সয়া চাপের এখনো প্রাইসটা ঠিক হয়নি, তবে আশা করি পঞ্চাশ টাকার মধ্যেই থাকবে।
ও ঠিক আছে, তো আমাদের জন্য তাহলে এক প্লেট করে রেডি করুন, ঠিক আছে? যে কটা আইটেম আছে সব কটা দিন, আমরা তাহলে দেখি, ঠিক আছে? দাদা বলছি এই জায়গায়, আচ্ছা আচ্ছা, ও ক হাঁড়ি করে যাচ্ছে একটুখানি যদি বলতেন।
আলুর দম হওয়ার পরে পনির গ্রেভিটা হবে। কমেন
আচ্ছা, মানে মোটামুটি দুই তিন হাঁড়ি করে যাচ্ছে, তাই তো? কিন্তু রেডি হচ্ছে আলুর দমটা। চারটা তো দারুণ বেরিয়েছে দাদা, মানে গন্ধটা অ্যারোমাটা দারুণ লাগছে। হয়েছে ভিড়টা দেখো জাস্ট একটুখানি গাইস, ভিড়টা দেখো। তো ওকে, এবার আমার জন্য রেডি হচ্ছে, এটা পঞ্চাশের প্লেট রেডি হচ্ছে, তাই তো? মোস্ট কিন্তু এখন বেজে গিয়েছে প্রায় সাড়ে তিনটে। এটা কি তিন নম্বর হাঁড়ি হলো না দু নম্বর হাঁড়ি? দু নম্বর হাঁড়ি। আর সকালেরটা ইঁচড় ছিল, বাট এখন ইঁচড়টা ফুরিয়ে গিয়েছে নাকি?
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't bring me down, I'll be getting loud, you can have it douse, not what I'm
Okay, so finally guys এখন চলে এসেছি কিন্তু মাধব ভেজ বিরিয়ানিতে। এসেই যে আইটেমটা নিয়ে নিয়েছি এখানকার হিট আইটেম, সেটা হচ্ছে ভেজ panner biryani, যেটার প্রাইস পড়েছে মাত্র পঞ্চাশ টাকা। এর মধ্যে কি কি দিয়েছে জাস্ট তোমরা দেখলে শক হয়ে যাবে। একটা পনির দিয়েছে এখানে, বেশ বড় স্ট্যান্ডার্ড সাইজ আছে, সাথে কিন্তু সয়াবিন আছে, আর এত বড় সাইজের একটা আলু আছে, আর স্যালাড হিসাবে শসা দিয়েছে। এছাড়াও আর একটা আইটেম নিতে পারো, সেটা হচ্ছে কি আলুর দম। গ্রেভিটা কতটা থিক, এই আলুর দম কিন্তু তোমাদেরকে চার পিস দেবে, যার দাম পড়বে কিন্তু মাত্র তিরিশ টাকা। আর এর সাথে কিন্তু তোমরা নিতে পারো পনির গ্রেভি, যেটা কিন্তু সাত থেকে আট পিস থাকবে ম্যাক্সিমাম, যার দাম থাকবে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। তো সর্বপ্রথম একটু খাওয়া যাক। ফার্স্ট টাইম আমার চ্যানেলে কিন্তু Niramis biriyani রিভিউ হচ্ছে, ঠিক আছে? দেখো একদম পুরো লং গ্রেন রাইস আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘি ইউজ করেছে। আমি কিন্তু দেখেছি যখন বিরিয়ানিটা রেডি করছিল তখনও ঘি দিয়েছিল, প্লাস বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরেও উপরে কিন্তু ঘি ছড়িয়েছে। তাহলে আটশো গ্রাম মতো দেওয়া হয়েছিল। প্রথমে একটু টেস্ট করে দেখি যে বিরিয়ানিটা টেস্ট কেমন। চলো let's do it. Normal যেমন বিরিয়ানি হয় বা চিকেন বিরিয়ানি খাও ঠিক যেমন টেস্ট, এখানে কিন্তু সেম টেস্টটাই তোমরা পাবে। কেমন বিরিয়ানি হয় ঠিক তেমনই জিনিস বলবো, সেটা হচ্ছে আমার মিষ্টির পরিমাণটা একটু বেশি লেগেছে, ভালোই লেগেছে। ভিতরে কিন্তু সয়াবিন দিয়েছে, সয়াবিনগুলো টেস্ট করে দেখি।
I feel nauseous.
হুম, সয়াবিনটা দেখলাম আলাদা করে কষেছে, এই কারণে কিন্তু সয়াবিনের একদম ভিতর অব্দি ফ্লেভারটা গিয়েছে। এটা কিন্তু একটা ইউনিক ব্যাপার, মানে সয়াবিনটা অনেকে মনে করতে পারো নর্মাল দিয়ে দিয়েছে বিরিয়ানির মধ্যে, এরকম কোনো ব্যাপার নেই। আলুটা তোমাদের ভেঙে দেখাই, দেখো আলুটা কতটা নরম, জাস্ট মোমের মতো গলে গেল। শুধু শুধু একটু আলুটা খেয়ে দেখি, চলো let's do it. আলুটার ভিতর অব্দি ফ্লেভার গিয়েছে। সব থেকে বড় জিনিস যেটা, জল বা আতর জল যাই বলো না কেন, যে সেন্টটা সেটা কিন্তু আমি বিরিয়ানির আলুর ভিতর পর্যন্ত পাচ্ছি। টেস্ট বলতে গেলে অনেক ভালো লেগেছে। এবার তোমাদেরকে একটুখানি দেখাই পনিরটা। ওহো, বেশ বড় স্ট্যান্ডার্ড সাইজ দিয়েছে। আমি বলবো যে পঞ্চাশ টাকার ভেজ বিরিয়ানির মধ্যে যথেষ্ট বড় সাইজ দিয়েছে। পনিরটা কতটা ফ্রেশ সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। চলো let's do it. Hmm, taste আছে ভাই, প্রতিটা খাবার কোয়ালিটি জাস্ট অসাধারণ। সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাইট হবে। জন্য কি কি নিতে হবে, একটু পনির নিতে হবে, একটু সয়াবিন নিতে হবে, একটু আলু নিতে হবে, একটু হিট অফ the movement শসা নিতে হবে, স্যালাড, এগুলো নিয়ে মহাবাইট let's do it.
টপ ভাই টপ, সবকিছু মিশিয়ে ঝাঁকা নাকা বাইট জাস্ট না গেলে ভাই বুঝবেন না, এটা জাস্ট চুমু লেভেল ভাই। সিরিয়াসলি অনেক রিভিউ ভালো খেতে, তোমরা অবভিয়াসলি এখানে এসো। আলুটা এখানে কতটা নরম তোমাদেরকে দেখাই, দেখো আলুর দমটা দেখো, আলুটা দেখো ইলিশ সাথে
I know you told your friend.
alur dom বা কষা যাই বলো না কেন, সেটা বলছি এটা খেলে ভাই চাপের ফিলিং পাবে, দারুণ টেস্ট লিটারেলি বলছি। পনির গ্রেভি যেটা নিয়েছিলাম সাত আট পিস মতো থাকে ম্যাক্সিমাম, টেস্ট করার জন্য অল্প করে নিয়েছি। এখানে দেখো গ্রেভিটা দেখো জাস্ট অনেকটা তোমাদেরকে কেটে দেখাই একটুখানি, নাহলে তোমরা বুঝতে পারবে না যে পনিরের ভিতর অব্দি মশলাটা গিয়েছে কিনা। এটা পনিরের ভিতর অব্দি ওপরটা ভাজা হয়েছে, ভিতরটা সাদা হবে। চলো চাপ শুধু শুধু খাওয়া যাক, let's do it. তোমরা পনির গ্রেভিটা ট্রাই করতে পারো, বাট আমার আলুর দমটা দিয়ে কেউ বেশি টেস্ট লাগবে তোমার। আলুর দমটা আমার কিন্তু বেশ বেশি লেগেছে। এতটা এখনো কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। দিদি ভাই শুনলাম পয়লা বৈশাখ থেকে একটা কিছু মানে এক্সট্রা আইটেম অ্যাড করতে যাচ্ছে এখানে নিরামিষ কিছুর ওপর, সেটা কি জিনিস?
পয়লা বৈশাখ থেকে সন্ধ্যেবেলা করে আমাদের স্ন্যাক্সের আইটেমগুলো থাকে।
আচ্ছা, স্ন্যাক্স বলতে কি কি থাকছে?
স্ন্যাক্স বলতে যেরকম roll, chowmein, pasta, momo, paneer sandwich, plain sandwich, মোচার চপ, আলুর চপ।
আচ্ছা
তবে একদিনে তো সাত আট রকম আইটেম পাওয়া হবে না, আমরা করে উঠতে পারবো না, সেহেতু এক একদিনে তিন থেকে চার রকম করে পাওয়া যাবে।
আচ্ছা, তো ডেফিনেটলি তোমরা কিন্তু আসো এবং ট্রাই করো। আচ্ছা বলছি আপনারা তো এখানে প্রথমবার খেলেন, ফার্স্ট টাইম তাই তো এখানে?
একদম
আচ্ছা, খাবারের টেস্ট কেমন লেগেছে একটুখানি যদি বলতেন।
অসাধারণ, খুব ভালো লেগেছে এবং প্রতিটা চাল সুসিদ্ধ হয়েছে, প্রতিটা চাল একটার সাথে একটা ছাড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা
একটা এত ভালো বড় একটা সাইজের পনির এবং একটা বড় আলু দেখতে পেয়েছি, ঠিক আছে, সাথে সোয়াবিন, অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
আমি তো সবাইকে রেকমেন্ড করবো যেন মানুষ আরও করে আরও বেশি করে ভেজ বিরিয়ানি খায়।
ও একদম একদম, হুম
ভালো লেগেছে সত্যি, খাবারটা খুব সব কিছুই ভালো।
ঠিক আছে, thank you দাদা। ওকে, সো ফাইনালি কিন্তু আমি এখন মাধব ভেজ বিরিয়ানি থেকে কিন্তু বিরিয়ানিটা খেয়ে বেরোলাম। এক কথায় যদি আমি বলি, দেখো পঞ্চাশ টাকা দাম হিসাবে না, বিরিয়ানির টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। তোমরা পঞ্চাশ টাকা দিয়ে এখানে এসে টেস্ট করতেই পারো, কারণ সেই মায়াপুরে গিয়ে তো খাওয়া সম্ভব না রানা প্রভুর কাছ থেকে। এইখানে এসে তোমরা কিন্তু অবভিয়াসলি খেও। তো এই জায়গাটা কোথায় প্রপারলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বাহাত্তর নম্বর বাস স্ট্যান্ডের দিক থেকে ত্রিমোহিনীর দিকে যেতে ঠিক বাঁহাতেই পড়ে যাবে। ওই পাশে দেখতে পাচ্ছ new force club, new force ক্লাবের কিন্তু একদমই অপোজিটে পাওয়া যাচ্ছে। তাছাড়া কিন্তু আমি Google map link video description বক্সে দিয়ে রাখবো, তোমরা এখানে অবভিয়াসলি এসো। তো এতদূর যদি ভিডিওটি দেখে থাকো মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ডেফিনেটলি ফেসবুক পেজটাই কিন্তু ফলো করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।